আসসালামু আলাইকুম, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে দেখাবো Redmi thirteen C six point আপনার সেভেন ইঞ্চি ডিসপ্লে। আর এই প্রোডাক্টটা hundred percent original authorise product. যারা আপনার অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন একদম আইএমই নাম্বার ম্যাচিং বক্স দেওয়া থাকবে। এটা মডেল হচ্ছে Redmi thirteen C, হ্যাঁ, এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এটার ফোন মেমোরি আছে। আর এটাতে দেওয়া হয়েছে পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর এবং পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের powerful battery. So Redmi thirteen C এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা সহকারে। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকছে। সো ক্যামেরা কোয়ালিটিটা অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। যারা কম দামে আপনার রেডমি মোবাইল চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে বেটার, কারণ এটা দুশো ছাপ্পান্ন জিবি আপনার ফোন স্টোরেজ দেওয়া হয়েছে, এইট জিবি র্যাম দেওয়া হয়েছে, আরও র্যাম বাড়ানো যাবে, হ্যাঁ, সিস্টেমে দেওয়া আছে। চলুন তাহলে মোবাইলটা আমরা আনবক্সিং করি। আনবক্সিং করে আপনারা কি কি পাচ্ছেন এই মোবাইলটা কিনলে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখাই। হ্যাঁ, সো মোবাইল ফোনটি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে আনবক্সিং করে নিচ্ছি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। সো এই হচ্ছে আপনাদের প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা কোয়ালিটিটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। বক্সের মধ্যে আরও কী কী পাচ্ছেন সেগুলো চলুন আগে একটু দেখাই দিই আমি আপনাদের মাঝে। এই যে বক্সটা আমরা এই সাইড থেকে খুলতেই আমরা সুন্দর একটি চার্জিং কেবল পেয়ে যাব, U S B type C charging cable পেয়ে যাব। চার্জার দেওয়া আছে কিনা চলুন দেখে আসি। হ্যাঁ, চার্জারও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এমআই এর প্রায় সাতাশ ওয়াটের একটি চার্জার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সাতাশ ওয়াটের চার্জার বক্সের মধ্যে দেওয়া আছে। সো এই হচ্ছে আপনাদের প্রোডাক্ট। আমি প্রোডাক্ট একটু আপনাদের মাঝে দেখিয়ে দিই। সামনে যে পেপারটা লাগানো আছে পেপারটা আমরা তো তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা পেপারটা তুলে নিলাম। এখন প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টের থিকনেসটা দেখেন খুবই কম, একদম মানে বলা চলা যেতে পারে যে একদম ন্যারো বেজেল, দেখতে পাচ্ছেন। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। আর যে কালারটা এখন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এটা পড়লে আলো পড়লে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। খুবই সুন্দর, আমার কাছে খুবই গর্জিয়াস লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে মোবাইল ফোনটি। আর এই মোবাইল ফোনটি দেখতে পাচ্ছেন এখানে দুশো ছাপ্পান্ন জিবি, এখানে ভেরিয়েন্ট কিন্তু দেওয়া আছে দুশো ছাপ্পান্ন জিবি। আর বন্ধুরা এটা হচ্ছে রেডমি ফোন, পুরো বাংলাদেশের ডেলিভারি ব্যবস্থা চালু আছে আমাদের এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টটি যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ারে আপনি টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আচ্ছা, প্রোডাক্টটা আমরা এখন আপনাদের সামনে অন করব। অন করে আমি দেখাবো যে প্রোডাক্টটি কত প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আমরা অন করতে এমআই লোগো চলে এসেছে, দেখুন। সো আমরা প্রোডাক্টটা অন করে ফেলেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
দেখেন, আমরা এই প্রোডাক্টটা ইউটিউব ব্যবহার করব এবং ওভারঅল এটা ক্যামেরা ট্যামেরা যা আছে সব কিছু আমি আপনাদের মাঝে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আপনার ওয়াটার ড্রপ নোজ ডিসপ্লে দেওয়া হয়েছে এবং এটা পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর এই প্রোডাক্টটা একদম নতুন বক্স সহকারে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সো বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা একটু সেটিংয়ে যাই, কী কী এটার ফাংশন দেওয়া হয়েছে চলুন আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। সো এই প্রোডাক্টটা আমরা এখন চলে যাব এই প্রোডাক্টটা সেটিং অপশনের মধ্যে চলুন। আর প্রোডাক্টটার আমরা সেটিংয়ের অপশনের মধ্যে যাই, তাহলে চলুন আমরা সেটিংটা খুঁজে বের করি। এই যে সেটিং দেওয়া আছে বন্ধুরা, আমরা এই মুহূর্তে সেটিংয়ে চলে আসলাম। আর সেটিং আসার পরে ফোনটির প্রথমে দেওয়া হয়েছে অ্যাবাউট ফোন। আর এই অ্যাবাউট ফোনে আমরা ক্লিক করতে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার কনফিগারেশন কী কী আছে, এগুলো সব আপনারা এখন নিজের চোখেই দেখতে পাবেন। দেখুন এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনার অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া হয়েছে চোদ্দো, ঠিক আছে। আর এখানে লেখা আছে আপনার স্টোরেজ, আর স্টোরেজের উপরে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দুশো ছাপ্পান্ন জিবি, তার মধ্যে একশো ছিয়ানব্বই জিবি আপনার টোটালি আপনার ফ্রি আছে। হুম, সো দুশো ছাপ্পান্ন জিবি আপনার ফোনে স্টোরেজ পেয়ে যাচ্ছেন। ডিভাইস ইনফো অ্যান্ড স্পেসে যদি যায় আট জিবি র্যাম আছে, আপনি আরও চার জিবি বাড়াইতে পারবেন। টোটাল আপনার তাহলে বারো জিবির মতো আপনি কাজ করাতে পারবেন। এবং এটাতে আপনার যে আপনার দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ এখানে লেখায় দেখা দেখা আছে, দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এটার ফোন স্টোরেজ আপনি এখানে লেখা দেখতে পেলেন। তাহলে বন্ধুরা এই ফোনটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. আমি এই ফোনটার একটু ক্যামেরা কোয়ালিটি যদি আমি আপনাদের মাঝে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর, একদম ঝকঝকা চকচকা প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা দেখেন। সো ক্যামেরাও কিন্তু আপনাদের একদম পছন্দ হয়ে যাবে, কারণ এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং দারুণ প্রিমিয়াম হবে আশা করি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি পাঠিয়ে দেবো আপনার লোকেশনে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে আর মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ফোনের সাথে। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন এবং Redmi thirteen C এই প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। এটা আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বিক্রি করছি। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। জাস্ট অর্ডার করেন, আমাদের ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।